হাই বন্ধুরা, তো অবশেষে খুঁজে পাওয়া গেল ভিডিওতে ভিউজ না আসার কারণ। অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কেন এ কারণটা আমাদের সাথে হয়েছিল আর কিভাবে বা এটা সংশোধন করব, ঠিক আছে। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আমরা জানি যে দু হাজার পঁচিশ সালে আমাদের মাঝে কিন্তু নতুন একটা বিগ আপডেট আসতে যাচ্ছে, আর এই বিগ আপডেটের জন্যই কিন্তু আমরা মনে করেন যে অনেকেই অপেক্ষা করে আছি, ঠিক আছে। কিন্তু আমরা জানি না যে সেই বিগ আপডেটের পিছনে কি কি কারণগুলো এবং রহস্যগুলো রয়েছে, ঠিক আছে। তো সেই রহস্যগুলো হচ্ছে যে ভাই দেখেন, আমরা যখন শুরুতে কাজ করেছিলাম সেই সময় কিন্তু একটা অ্যালগোরিদম ছিল, যে অ্যালগোরিদমের ভিতর দিয়ে কিন্তু আমাদের ভিডিওগুলো ভাইরাল হতো, ঠিক আছে। তো সেখানে যদি আমরা ভালো পরিমাণের ভিডিওতে একটা ফোকাস দিতে পারতাম, কি ভিডিওতে যদি একটু বিনোদন দিতে পারতাম, সেক্ষেত্রে কিন্তু আমাদের ভিডিওগুলো ভাইরাল হয়ে যেত। কিন্তু দু হাজার পঁচিশ সালে যে আপডেটটা আমাদের মাঝে আসতে আসছে, সেই আপডেটটার কারণে পুরো অ্যালগোরিদম ফেসবুকের কিন্তু চেঞ্জ করে ফেলেছে, ঠিক আছে। সেই অ্যালগোরিদম কিন্তু আর নেই, পুরো অ্যালগোরিদম কিন্তু চেঞ্জ করে দিয়েছে। এখন ফেসবুকের দু হাজার পঁচিশ সালে যে অ্যালগোরিদমটা অ্যাক্টিভ হবে, ঠিক আছে, সেটা কিন্তু অটোমেটিক কিন্তু লঞ্চ হয়ে গেছে, অটোমেটিক কিন্তু সেটা কাজ করাও শুরু করে দিয়েছে, ঠিক আছে। আর সেক্ষেত্রে কিন্তু আমাদের আইডিতে ধীরে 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 কিন্তু views in total zero zero হয়ে গেছে, ঠিক আছে। ধরতে গেলে জিরো, যেখানে ইনকাম নেই সেখানে কিন্তু ভাই ভিউজ তো এটা নাই ধরতে গেলে, ঠিক আছে। দেখা যাচ্ছে যে আমার আইডিতে এক লক্ষ, দুই লক্ষ, পাঁচ লক্ষ ফলোয়ার, সেখানে আমার ভিডিওতে ভিউজ আসতে আসে দু হাজার, তিন হাজার, ঠিক আছে, একশো, দুইশো, পাঁচশো, এরকম ভিউজ আসতে আসে। এরকম ভিউজ দিয়ে কি ভাই কোনোদিন কাজ হয়, ঠিক আছে? কখনো কোনোদিন কাজ হয় না। আর এসব কিছুর কারণগুলো হচ্ছে, রহস্যগুলো হচ্ছে এটাই যে অ্যালগোরিদম চেঞ্জ হয়েছে, ঠিক আছে। তো যে অ্যালগোরিদমটা চেঞ্জ হয়েছে সেই অ্যালগোরিদমে এখন ফেসবুক বলতে আসে যে আপনারা যদি আপনাদের ভিডিওগুলো ভাইরাল করতে চান, ঠিক আছে, তো নতুন অ্যালগোরিদমের নিয়ম কানুন, কমিউনিটি গাইডলাইনগুলো যেগুলো আমাদের জন্য তৈরি করেছে সেগুলো মেনে কাজ করতে হবে, তাহলে কিন্তু পুনরায় আগের মতো আমরা ভিডিওগুলো ভাইরাল করতে পারবো, ঠিক আছে। তো কি গাইডলাইনগুলো তারা আমাদের জন্য তৈরি করেছে এবং কি তারা আপডেটগুলো আমাদের মাঝে এসেছে, ঠিক আছে, সেগুলো আমি আপনাদের বলছি। ভিডিওটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন, ভিডিওটা কেউ টান দিবেন না ভাই, ঠিক আছে। টান দিলে কিন্তু কখনো আপনারা বুঝতে পারবেন না, ভিডিও ভাইরালও করতে পারবেন না, ঠিক আছে। তো এক নম্বর হচ্ছে তারা আমাদের বলেছে যে আপনাকে সর্বপ্রথম পনেরো থেকে নব্বই সেকেন্ডের ভিতরে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। দুই নম্বর হচ্ছে যে আপনাকে বেশি বেশি মানুষের ভিডিওতে কমেন্ট লাইক করতে হবে, ঠিক আছে, যাতে করে আপনার ভিডিওগুলো কিংবা আপনার আইডিটা তাদের সাজেস্টে যায়, ঠিক আছে, এবং তাদের সাজেস্টে গেলে আপনার ভিডিওটা তারা দেখবে, ঠিক আছে। এ কারণে আমাদের বারবার বলছে যে আপনারা মানুষের ভিডিওতে বেশি বেশি লাইক করেন, বেশি বেশি কমেন্ট করেন, ঠিক আছে। এবং তারা বলতেছে যে আপনাকে এমনভাবে ভিডিও তৈরি করতে হবে যে ভিডিওটা অন্য কেউ করে নাই। দেখা যাচ্ছে আমরা শুরুতে যখন কাজ শুরু করেছিলাম সে সময় কিন্তু আমরা কিন্তু অনেকেই ভিডিও বানাতাম কপি করে, দেখা যাচ্ছে একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওটা ওরকম করে সেম সেম ভিডিও তৈরি করার চেষ্টা করতাম, ঠিক আছে। এরকম ধরনের কিছু করা যাবে না, নিজের মেধা দিয়ে নিজের প্রতিভা দিয়ে নিজেকে একটা তৈরি করতে হবে যেটা অন্য কেউ তৈরি করে নেই, ঠিক আছে। এই সব নিয়মকানুনগুলো মেনে যদি আপনি ভিডিওগুলো আপলোড দিতে পারেন ফেসবুকে, তাহলে দেখবেন যে আপনার ভিডিওগুলো কিন্তু ফেসবুক ভাইরাল করে দিবে। আর যদি এই নিয়মগুলো যদি আপনি না মানেন তাহলে কিন্তু ফেসবুক আর কখনো কিন্তু ভিডিওগুলো ভাইরাল করবে না, ঠিক আছে। আর আমাদের ভিডিওতে ভিউজ না আসার যে প্রধান কারণটা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি দিবে সেখানে কিন্তু অনেক ধরনের ফিচার আছে, অনেক ধরনের সেট আপ আছে, ঠিক আছে। আর সেগুলো পাওয়ার জন্য কিন্তু আমাদের আইডিতে, আমাদের ভিডিওতে, আমাদের ফটোতে কিন্তু বেশি বেশি পরিমাণে লাইক কমেন্ট থাকতে হবে, এঙ্গেজমেন্ট থাকতে হবে। যদি আমাদের আইডিতে ভিডিওতে কোনো কিছুতেই যদি লাইক কমেন্ট এঙ্গেজমেন্ট না থাকে তাহলে কিন্তু কখনো আমরা সেই সেট আপগুলো পাবো না। তো ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আমি আর কিন্তু বেশি বলতে চাইলাম না, ঠিক আছে। তো আশা করি সবাই এই যে সমস্যাগুলো সমাধান করার একটাই উপায় যে আমি যেভাবে বললাম এভাবে কাজ করে ইনশাল্লাহ দেখবেন যে আপনাদের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে, ঠিক আছে। এবং আপনারা আবারও আগের মতো করে ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।